So hello and welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা যেটা আজকে মুক্তি পেতে চলেছে তাণ্ডব, সেই তাণ্ডব সিনেমার অ্যাকচুয়ালি স্টোরি কি হতে চলেছে বা তাণ্ডব সিনেমাতে কিরকমভাবে ক্যামিওগুলোকে প্রেজেন্ট করা হবে এই বিষয়বস্তু নিয়ে তোমাদেরকে আজকে আপডেট শেয়ার করবো। দেখো, পুরোটাই আমার অ্যাজাম্পশন, পুরোটাই এই স্টোরি লাইন ওয়াইজ কিন্তু পুরোটাই অ্যাজাম্পশন, কারণ মেকারদের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকমভাবে কোনো রকম স্টোরি না কোনো রকম কিছু গিভেন করা হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু তারা পুরোপুরি যে স্টোরি লাইফ স্টোরির ব্যাপারটা আছে সেই বিষয়টাকে কিন্তু পুরোপুরি হাইড করে রাখার চেষ্টা করেছে। তো সেই কারণবশত কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খান এই সিনেমার মধ্যে পার্টিকুলারলি এরকম এরকম কাইন্ড অফ কিছু জিনিস করতে চলেছে যেগুলো অডিয়েন্সের কাছে কিন্তু একদমই আনএক্সপেক্টেড কিছু। এবং রায়হান রাফি এই বিষয়টা পারে, রায়হান রাফি এই যে সারপ্রাইজিং ফ্যাক্টরটা সেটাকে কিন্তু দুর্দান্তভাবে মেনটেন করতে পারে এবং অডিয়েন্সে অডিয়েন্সকে যে ফ্যান ক্যাটারের যে বিষয়টা থাকে সেই বিষয় কিন্তু দুর্দান্তভাবে ডেভেলপ করতে পারে। দেখো, মূলত ফরকাস্ট ফোরকাস্টে আমরা সামান্য একটা ঝলক দেখতে পেয়েছি এবং সেই ঝলক দেখে যতটুকু বোঝা গেছে এই সিনেমার মূলত যদি তোমরা ফোরকাস্টটা ফলো করে দেখো তাহলে এই সিনেমার মূলত স্টোরি লাইন যেরকমভাবে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু অ্যাকচুয়ালি এখানে কিন্তু একটা হোস্টেজ সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে, যেখানে একজন একটা মিডিয়া চ্যানেলের একটা বিল্ডিং দেখাচ্ছে, সেখানেতে শাকিব অ্যান্ড তার গ্যাং যে সমস্ত আছে, তার কোম্পানি যারা আছে তারা মিলে সেখানে তারা অ্যাটাক করছে এবং অ্যাটাক করার রিজনটা হচ্ছে বড় কোনো ব্যাক স্টোরি থাকতে চলেছে সিনেমার মধ্যে। এবং এই সিনেমার অ্যাকচুয়ালি যে পলিটিক্যাল অ্যাঙ্গেল সেটা কেন, পলিটিক্যাল থ্রিলিং ড্রামা কেন এবং তারা কি ক্ষতি করেছে শাকিব খানের, এটা একটা কিন্তু ব্যাক স্টোরি থাকতে চলেছে। এবং মূলত এইখানে জয়া আহসানের যে ক্যারেক্টারটা সেটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে শাকিব খানকে সাহায্য করছে। হয়তো একে অপরকে গান দেখাচ্ছে সেটা হতে পারে, বাট একটা জায়গা আছে, একটা পোস্টার আছে যেখানে তুমি যদি ফলো করে দেখবে সেই ক্যারেক্টারটাও কিন্তু কোথাও গিয়ে ডিপ্রেসড, মানে তার একটা পোস্টার এসেছিল জয়া আহসানের, যারও কিন্তু একটা ব্যাক স্টোরি আছে এবং ক্যারেক্টারটাকে কিন্তু প্রচন্ড ডিপ্রেসড মনে হচ্ছিল। এবং একটা জিনিস নিয়ে অ্যাজাম্পশন করা উচিত, মানে সত্যি কথা বলতে একটা জিনিস নিয়ে অ্যাজাম্পশন করা মুশকিল, সেটা হচ্ছে যে আফরান নিশোর ক্যামিওটা কোন অ্যাঙ্গেলে আসতে পারে। সে কি একটা আপডেট উঠে এসেছিল যে শাকিব খান কোনো একটা এরকম সিচুয়েশন পড়বে যেখানে প্রবলেমে পড়বে এবং সেখান থেকে তাকে রেস্কিউ করতে আসবে হচ্ছে নিশো, এরকম সামথিং কিছু একটা আপডেট উঠে এসেছিল। বাট সেটা আমার মনে হয় যে আমার কনভিন্সিং লাগছে না সেটা, কারণ শাকিব খানের সিনেমায় নিশো আসবে বাঁচাতে, সেটা অডিয়েন্সের জন্য বিশাল কীভাবে ওয়ার্ক করবে না। এবং সিয়াম আহমেদ সে কি লেভেলের একটা ক্যামিও করছে, এইরকম মাল্টিপল থিওরি অবশ্যই আছে। বাট মোটা মোটা স্টোরিটা নিয়ে যদি কথা বলি তো এরকম সামথিং কিছু হতে চলেছে। এবং সাবিলা নূরকে সম্ভবত এখানে একটা অ্যান্টি ক্যারেক্টার হিসাবেও কিন্তু তার ক্যারেক্টারটাকে একটা টুইস্ট অ্যান্ড টার্নের মধ্যে ইউজ করতে পারে। দেখার সেটা আপকামিং দিনে হয়টা কি। তবে আমি প্রচণ্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে। তোমাদের কি বক্তব্য এবং তোমরা আজকে যারা যারা সিনেমাটা দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.